হাই ফ্রেন্ড, তো দেখো আজ আমি নিয়ে এসেছি মৌরলা মাছের বেগুনের তেল ঝাল বানাবো। দেখো মাছটা ভালো করে কেটে ধুয়ে দেখো লবণ হলুদ মেখে রেখেছি। এপাশে কড়াইতে আমি দিয়ে দিলাম, এই দেখো মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেখো ভাজবো। এই দেখো মাছটা দিয়ে আমার এই দেখো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিয়ে দেবো। আমি দেবো রাঁধুনি ফোড়ন, তোমরা চাইলে জিরে ফোড়নও দিতে পারো, আমি রাঁধুনি ফোড়নটাই দিয়ে দেবো। দেওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। দেখো আলুগুলো কুচিয়ে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এরকম যেমন আলুগুলো কুচিয়েছি এরকম বেগুনগুলো আমি এরকম করে কেটে রেখেছি। তো দেখো বেগুনগুলো আমি দিয়ে দিলাম। আলু বেগুন দুটো একসঙ্গে দিয়ে এই দেখো নাড়াচাড়া করব। এই দেখো করার পর এই দেখো নেড়ে চেড়ে আমি হলুদ দিয়ে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এই দেখো আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কী হবে, জল বেরোবে। দেখো জল বেরোবে। এই দেখো এবার 4টে 5টা কাঁচা লঙ্কা চেরা এটা দিয়ে দিচ্ছি। একদম সিম্পল রান্না। তো অনেকেই তো তেল মশলা মানে খেয়ে খেয়ে মুখে আর ভালো লাগে না, তো তাদের জন্য এই পাতলা মানে মাছের ঝোলটা তো খুবই ভালো, খুবই পাতলা আর খুবই সিম্পল, মানে সবাই খেতে পারবে, কোনো মশলা না কিছু না, একদম পাতলা একদম সাধারণ একটা রান্না। তো তোমরা করো বাড়িতে, খুব ভালো লাগবে। এই দেখো এবার আমি দিয়ে দেবো জলটা। জল দিয়ে দিয়ে দেখো জল আমি দিয়ে দেবো। আমি কিন্তু পাতলা করবো একটু, তাই জলটা একটু বেশি পরিমাণে দিলাম। এই দেখো, আর আমার না যে কোনো তরকারি আমার এই পাতলাটাই ভালো লাগে, বেশি ঘন টন আমার ভালো লাগে না। এই দেখো জালটা, এই দেখো জাল দিচ্ছি, এই দেখো ফুটে উঠেছে ঝোলটা। ঝোল ফুটে গেলে এই দেখো আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে কিন্তু বেশি নাড়াঘাটা করা যাবে না, যেহেতু মাছটা ছোট ভেঙে যেতে পারে, বেশি নাড়াঘাটা করব না। এই দেখো হয়ে গেছে আমার বেগুনের তেল ঝাল রেডি। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে। এখন আসি, টাটা।